Hello guys, welcome back to our channel. আমি শর্মিষ্ঠা আর আমার সাথে আছে আমার ইউটিউব ফ্যামিলি। তো আশা করি সকলেই ভালো আছো। তো চলো দেখা যাক, আজকে তো জন্মাষ্টমী, সেই জন্য মা আর বাবা তো সকাল সকাল বাজার চলে গেছিলো। এই দেখো গোপালের জন্য, গোপুসোনার জন্য সব কিছু নিয়ে চলে এসেছে।
ছোটোবেলায় সবাই বলতো আমাদের বাড়ি জন্মাষ্টমী হয়েছে, আমি বুঝতামই না জন্মাষ্টমী আসলে কি। ফাইনালি এখন বুঝতে পেরে গেছি আর খুবই ভালো লাগছে। একটা বড় দেখে দেখলাম ময়ূরের পালকও নিয়ে চলে এসেছে, আর পালকটা নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আমার ভীষণ ভালো লাগে ছোটোবেলায় এই পালকের জন্য প্রচুর পরিমাণে। আর দেখে নাও
গোপুসোনার জন্য ছোট্ট একটা মুটুক নিয়ে এসেছে, কত সুন্দর লাগছে দেখে নাও। আর এই যে দুটো ড্রেস নিয়ে এসেছে, একটা রেড কালার, একটা পার্পল কালার।
আমিও তারপর সব কাজ কমপ্লিট করে ফাইনালি স্নান করে চলে এসেছি। আর এদিকে দেখি গোপুসোনা স্নান ধান করে জন্মদিন বলে কথা বসে আছে মহারাজের মতো নতুন ড্রেস পরে। তারপর আমি উঠিয়ে এ মা যা, এই তোমরা অন্যদিকে দেখো না গপুকে, আমি পুরো ড্রেস খুলে দিয়েছি, এই অন্যদিকে তাকাবে না একদম। তারপর আর কি আইব্রোগুলো উঠে গেছিলো, সেই জন্য আমি আইব্রো তারপরে তিলকটা ভালো করে দিয়ে দিলাম ফেব্রিক দিয়ে। আর এদিকে ভাবলাম চুলটা ফাঁকা ফাঁকা আছে, চুলটাও কালার করে দেখি কেমন লাগে। তো গোপুসোনার নিউ লুক ফাইনালি কালার করেও দিলাম, খুব সুন্দর লাগছিলো দেওয়ার পর। তারপরে আমি ভাবলাম পুরো ব্ল্যাকের মাঝখানে একটু রেড দিয়ে সার্কেল করে দিই। তারপর গোপুসোনার মাথায় সার্কেল করে দিলাম, আর গলাতে দিয়ে দিয়েছিলাম ফুল এঁকে দিয়েছিলাম সুন্দর করে, অন্য একদিন দেখাবো অবশ্য। এই যে ফাইনাল লুক দেখে নাও গোপুর। তারপর আর কি প্রায় সন্ধেবেলায় তারপরে শুরু হয়ে গেল তালটা ছাড়িয়ে রেখে দিয়েছে। আর এদিকে আমাকে পায়েস করতে পাঠিয়ে দিয়েছিল, আর আমি এদিকে পায়েস করে নিয়েছি।
এই যে গাইস দেখে নাও, পায়েস চাপানো হয়ে গেছে।
আর পায়েস করতে করতে একটু একটু করে ওই যে এদিকে দেখো মা মালপোয়া বানানোর জন্য শুরু করে দিয়েছে এদিকে। তারপর হচ্ছে তালের বড়া বানানোর জন্য মেখে রেখে দিয়েছে, লুচি করার জন্য আটা মেখে দিয়েছে, আর দিদিকে দিয়েছে নারকেল কুড়োতে। আমি সব থেকে বড় কাজ বলছিলাম, দিদিকে প্রচুর পরিমাণে হাসাচ্ছিলাম, কি আর বলবো। তারপর শুরু করে দিলাম আমি লুচি আর তালের বড়া। তালের বড়াও ভাজতে ভাজতে দেখো, এই দেখো তালের বড়া একবার ভাজছে, একবার লুচি। আর এদিকে বিয়ে গোলু দিদি মঙ্গলি সবাই মিলে বেলুন সাজানো, মানে গোপালের জন্য যেগুলো যেগুলো করতে হয় ডেকোরেট ওরা করা শুরু করে দিয়েছে।
সবাই রেডি সেডি করা শুরু করে দিয়েছে। গোপালের জন্মাষ্টমী স্পেশাল সাজানো হচ্ছে, ডেকোরেটিং। এই যে আমাদের গোপাল বাবু বসে আছে। আর মেনুতে প্রায় অনেক কিছু কমপ্লিটের মধ্যে। আমি লুচি ভেজে নিচ্ছি, লুচি গরম গরম ফুলকা লুচি।
আর এদিকে আমি লুচি ভেজে নিচ্ছি, গরম গরম ফুলকো লুচি, সেটাই বলছিলাম। তারপরে দেখো লুচি আর তার মালপোয়া হওয়া, তালের বড়া কমপ্লিট করে মালপোয়া বানানোর জন্য তেল দেখো হিট করে গরম করে নিয়েছি। তারপরে ছেড়ে দিলাম এরই মধ্যে। এবার দেখো হচ্ছে হচ্ছে ফুটছে। তারপরে দেখো তো আমরা রেস্ট করতে চলে গেছিলাম, দিয়ে মা আমাদেরকে ডেকে ওঠালো। আর এইদিকে এসে দেখি পুজো শুরু করে দিয়েছে। এসে দেখি গোপালকে স্নান করাবে এখন। তো স্নান টান করিয়ে তারপরে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। কতগুলো দেখো চকলেট, তারপরে ফুল দিয়ে সাজাচ্ছে। চকলেটগুলো দেখে মনে হচ্ছে কখন খাবো কখন খাবো। এদিকে ভোগ টোগ সব কিছু হয়ে গেছে। আর আমি আর দিদি এত হাসা শুরু করেছি, কি নিয়ে যেন বেশ হাসছিলাম, এত হাসছিলাম কি বলবো। ও লজ্জাতে ঢেকেই নিল নিজেকে। তারপরে গোলু ভাই চলে আসলো এদিকে। আর এদিকে দেখো গোপালকেও তৈরি করে দিচ্ছে পুরো একদম সুন্দর করে রেডি সেডি করে। এটা দিয়ে আমাদের সেকেন্ড টাইম অবশ্য। তারপর আর কি দেখো ফুল দিয়ে দিচ্ছে। আর গোলু ভাইকে ডেকেছি এমনি এমনি বসে থাকার জন্য নয়, ঘন্টা নয়, কাজ বাজানোর জন্য বসিয়ে দিয়েছি ওকে। আর কি বলবো, এত হাসছিলাম দিদি আর আমি। আর এদিকে মা পুজো করে নিচ্ছে, চলো পুজোটা দেখতে থাকো।
আরে হরে কৃষ্ণ গলা কেটে বাজে।
এই যে গোলু ভাই আমার। তারপরে গোপালকে একটু একটু করে আপেল ট্যাপেল সব কিছু দেখে নিল। আর এদিকে দেখো ধূপকাঠি প্রদীপ সব কিছু দেখিয়ে দিচ্ছে, এদিকে পঞ্চপ্রদীপও দেখিয়ে দিল। তারপরে গোপালের পুজো প্রায় কমপ্লিটের মধ্যেই। তারপর আর কি পুজো শেষে আমি একটু ভালোভাবে সব কিছু নিয়ে ভিডিও বানানো শুরু করে দিলাম। এইদিকে দেখে নাও গোপা মহারাজ মানে গোপু সোনাকে কত সুন্দর লাগছে। আর এদিকে ফুলকো ফুলকো লুচি চলে হয়ে গেছে পায়েস, এদিকে মালপোয়া, তালের বড়া, এদিকে 5 রকমের ফল, 5 রকম মিষ্টি। আর এইদিকে দেখো কতগুলো চকলেট বেলুন দিয়ে সাজানো, রিবন দিয়েও সাজানো, এগুলো গোলু করেছে অবশ্য, গোলু দিদি আর মুংলি মিলে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই। এতটাই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে।
আজকে পর্যন্ত এতদূরই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
Bye bye.
Bye bye.